আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মরক্কো সফরের তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল এই দুনিয়া সফর করার। তো একে একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বৈচিত্র্যময় বিশাল এই দুনিয়াকে দেখার, সফর করার তৌফিক দিতেছেন, আলহামদুলিল্লাহ। We are grateful to Allah subhanahu wa ta'ala as He enabled us to travel beautiful country Morocco and beautiful city Agadir, alhamdulillah. আমরা আজকে আসছি মরক্কোর পর্যটন নগরী আগাদিরের ক্রোকোডাইল পার্কে। সুবহানাল্লাহ, এই ক্রোকোডাইল পার্কে এখানে প্রায় 350-র মতো কুমির রয়েছে। There are around 350 crocodile. সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক প্রাণীকে এক এক বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন। কুমির আল্লাহর বৈচিত্র্যময় একটা সৃষ্টি। এটার কিছু ডিফারেন্ট, কিছু আলাদা কিছু <clears throat> character রয়েছে। যাই হোক, এই পার্কের মধ্যে অসংখ্য গণিত জীবন্ত কুমির রয়েছে, বড় বড় কুমির। এখানে কুমির আসার একটা রিজন কর্তৃপক্ষ লিখে রেখেছে যে এই জায়গাটার পাশেই একটা পাহাড় রয়েছে, মাউন্টেন। সেখান থেকে একদিন একটা বিরাট বড় একটা পাথর পড়লো। কুমির হয়তো ভাবছে, একটা কুমির সে এখানে গেছে, হয়তো ভাবছে কোনো খাবার দাবার কিছু হয়তো পড়ছে, কিন্তু সে নিরাশ হলো, দেখলো একটা পাথর পড়ে আছে, কোনো খাবার দাবার নাই। পরবর্তীতে সে ভাবলো এটা একটা উপযুক্ত জায়গা তার বসবাসের জন্য, সেই জন্য সে তার অন্যান্য ফ্যামিলি মেম্বার্সদেরকে এখানে নিয়ে আসে। এভাবেই কুমিরের বসবাস এখানে গড়ে ওঠে। পরবর্তী কর্তৃপক্ষ এখানে একটা পার্ক বানিয়ে দেয়। তো যাই হোক, এখানে দীর্ঘ একটা লেক রয়েছে, কয়েকটা লেক রয়েছে, সেখানে কুমিররা বসবাস করে এবং তাদের বাচ্চা এখানেও তারা উৎপাদন করে, বাচ্চা জন্ম দেয়। এখানে শুধু কুমির নয়, আরও অন্যান্য প্রাণী রয়েছে, স্নেক রয়েছে, টার্টল রয়েছে এবং অত্যন্ত সুন্দর সুন্দর গাছগাছালি ট্রিসগুলা রয়েছে। এখানে বিরাট বড় একটা কুমির দেখা যাইতেছে, পানির মধ্যে ভাসতেছে।
আমরা এখন একটা গুহার ভিতর দিয়ে প্রবেশ করতেছি। পাথর খোদাই করে অত্যন্ত সুনিপুণভাবে এই গুহাটি তারা বানিয়েছে, দেখার মতো সত্যি। আর একটা কুমির এখানে বাসতেছে। যাই হোক, আমরা এই পার্কটিতে এন্ট্রি ফি হিসাবে we paid 80 Moroccan দিরহাম, অর্থাৎ 80 দিরহাম আমরা পে করি, যেটা আমাদের কাছে রিজনেবলই মনে হয়েছে। এত সুন্দর একটা পার্কের জন্য 80 দিরহাম, এটা বেশি কিছু নয়, ভালোই লাগছে। প্রচণ্ড রোদ এবং গরমও পড়েছে মরক্কোতে, যার কারণে অনেকটা কুমির একটা সাইটে চলে আসছে, অনেকটা ঘুমাইতেছে এবং তারা বিশ্রাম নিতেছে, আর কয়েকটা কুমির তারা পানির মধ্যে ভাসতেছে। যাই হোক, আমরা জানি এই ক্রোকোডাইল একটা ভয়ঙ্কর একটা প্রাণী। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লেক, সুন্দর একটা ছোটো মোটো একটা লেক রয়েছে। আর এখন আমরা বাইরে হইতেছি এই গুহা থেকে। পরবর্তী নেক্সট যে স্পট আছে আমরা সেখানে যাই। এই লেকের মধ্যে যারা বিভিন্ন ধরনের মাছ, ফিশ এবং গাছগাছালি তারা লাগিয়ে রেখেছে। এখন আমরা স্নেক ওয়ার্ল্ডের মধ্যে অ্যাপ্রোচ করতেছি। দেখতেই বোঝাতেছি একটা স্কেরি একটা এরিয়া, অত্যন্ত ভয়ানক একটা জায়গা। আমি সত্যিই শিহরিত এবং ভয় পেয়ে গেছিলাম। এখানের মধ্যে পাইথন, বিষাক্ত ভয়ানক স্ক্যারি একটা স্নেক রয়েছে। কয়েকটা স্নেক এখানে আছে, একটা ইয়েলো হলুদ কালার এবং আরও কয়েকটা স্নেক এখানে আছে। সত্যিই খুবই ভয় পাওয়ার মতো একটা এনভায়রনমেন্ট এখানে। এটাও একটা গুহা, পাথর খোদাই করে তারা বানিয়েছে। পরবর্তীতে আমরা আসলাম নেক্সট স্পটে। এখানে ডিফারেন্ট টাইপস অফ ট্রিস রয়েছে, খুবই সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের অপার মহিমা, সত্যিই ভালো লাগার মতো। খুবই ভালো লাগতেছিল গাছগুলা দেখে। জীবন্ত একটা live lizard. This is really amazing. সুবহানাল্লাহ, অ্যামেজিং সিন। দুইটা পাথর মুভ করতেছে অটোমেটিকলি, তারা কনস্ট্যান্টলি এইভাবে তারা মুভ, এই পাথরটা এই গেটের মধ্যে মুভ করতেছে। খুবই সুন্দর লেগেছে সত্যি। সুবহানাল্লাহ। অনেক ধরনের গাছ, ট্রিস, এটা বোটানিক্যাল গার্ডেনের মতো।
আল্লাহ রাব্বুল আলামিনের সত্যি প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত নিহিত। আমাদেরকে এগুলা দেখে দেখে আল্লাহর মাহাত্ম্য মহিয়ান গরিয়ান রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খোঁজা প্রয়োজন। এখানে একটা লেজার্ড দেখা যাইতেছে, এটা খুবই বড়। এই আমরা এখন দেখতে পেলাম বিরাট বড় একটা টার্টল। টার্টল মশাই তিনি বাইর হইছেন ওনার গর্ত থেকে। অনেক বড়, অনেক বড়, মেসিভ এই টার্টলটি, জানি না কয় কেজি হবে। যাই হোক, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আল্লাহর এই বিশাল দুনিয়া দেখার তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপদে, নিরাপত্তার সাথে সফর শেষ করার, সফর করার তৌফিক দান করুন, আর বরকতময় করুন আমাদের এই সফরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।